হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
মিম।
মিম, কেমন আছেন আপনি? ভালো আছেন মিম?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। মিম, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় মিম?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
আমি এখন থাকি বর্তমানে সাভার।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে মিম?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মিম কি করেন এখন আপনি বর্তমানে?
বর্তমানে এখন আমি কাজ করি।
আচ্ছা, মিমের বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি, ছোটদের কারণে বিয়ে শাদী হইতেছে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মিমের জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিমের সাথে। তো মিম, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
দেশের বাড়িতে খাওয়া খাদ্য কষ্ট হয়ে যায় এখন এমনি আর কি। মা, আমি আমার ছোট ভাইটা নিয়ে ঢাকাতে তাই কাজ করে খাই, বাসা ভাড়া থাকি।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি ঘর বাড়ি আছে কিছু আপনাদের?
হুম,
দেশের বাড়িতে জায়গা জমি আছে কিছু আপনাদের?
জায়গা জমি আসছিল, সেটা বন্ধক দিয়া আবার চিকিৎসা করছিল, পরে ছুটাইতে পারি নাই, সেই কারণে আর কি ঢাকাতে থাকে এখন।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
হ্যাঁ, মা বাসা বাড়ির কাজ করে, আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি, গরিব সংসার।
আচ্ছা, আপনার মা, আপনার মাও কাজ করে, আপনিও কাজ করেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ভাই কি করে? ছোট ভাই?
ভাইটা হলো ছোট, বাইরে পড়াইতেছি, নিজে পড়তে পারি নাই কষ্ট করে, এখন বাইরে পড়ালেখা করাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পড়াশোনা বেশি করতে পারেন নাই, আপনার ভাইকে এখন করাচ্ছেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, একটা অবিবাহিত যুবতী মেয়ে এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
মা জানে না, মাকে পরে বল, ভালো একটা মনের মতো মানুষ পাইলে পরে মারে বল, বলা যাবে।
আচ্ছা ঠিক আছে, পরে বলবেন, আগে বলেন নাই। আগে বললে হয়তো কিছু না কিছু বলবে, এই কারণে বলেন নাই, এই তো?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
যে একটা ভালো মানুষ, তার বয়স যতই হোক যেমনই হোক, সে যে ভালো মন নিয়ে আমার সাথে কথা বলে, তার যে আমার পাশে দাঁড়াবে সারা জীবনের জন্য, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো এখন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোনে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম মিমের জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে মিমকে পেয়ে যাবেন। Zero one six two nine eight four nine seven nine two, এই নাম্বারটা হলো মিমের। তো মিম, এই যে আপনার মা আছে, ছোট ভাই আছে, তো এখন আপনি কি চাচ্ছেন যে শুধু আপনাকে বিয়ে শাদী করুক, না আপনার আহ, মা ভাইয়ের দায়িত্ব নেওয়া লাগবে?
না, আমার মা ভাইয়ের দায়িত্ব কি, আমি মনে করেন আমার বিয়ে শাদী হইলে তাদেরকে তো আমি দেখাশোনা একটু করবোই। ওরকম মানুষ মনে করেন সবাই তো আর মনে করেন যে মা ভাইয়ের দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব নিতে চায় না। কারণ আমার দায়িত্ব নিয়ে যে আমার পাশে দাঁড়াবে সারা জীবনের জন্য, ওরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী করব।
ঠিক আছে। তো আপনাকে এরা দিনে বা রাতে অনেক সময় দর্শক ভাইরা ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
রাত্রে দশটা এগারোটার পরে আর কি আমি তো শুয়ে পড়ি। এখন ওই টাইমে তো সারা রাত আর আমি কারোর সাথে কথা বলতে পারবো না। আর যে কল দিব মনে করেন সারাদিন কল দিতে পারবো, তো দশটার পরে হয়তো কেউ ফোন দিলে হয়তো আমি ঘুমায় যাবো, সারাদিন পরিশ্রম করি
হ্যাঁ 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 ঠিক আছে।
এগুলো।
তো রাতে কি একা ঘুমান না মার সাথেই ঘুমান?
আর এখন হ্যাঁ, আমার মার সাথেই ঘুমাই। এক রুমের ভাড়াই তো দিতে পারি না, দুই রুমের ভাড়া দিব কেমনে, গরিব মানুষ।
আচ্ছা। তো আপনার মার সাথে কোনো সমস্যা হবে না কথাবার্তা বলতে? কারণ আপনি একটা ইয়ং যুবতী মেয়ে, অনেক পার্সোনালি বিষয় আছে, কথাবার্তা বলবেন, তো সমস্যা হবে না কথা বলতে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো বললাম আমি যে রাত্রে আমার কেউ ফোন দিলে হয়তো রাত্রে আমারে পাইবো না।
ঠিক আছে। তো দর্শক আপনার।